প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার চাইছেন দল মত নির্বিশেষে সকল অংশের মানুষের সার্বিক বিকাশ। সবকা সাথ সবকা বিকাশ, সকলের সম্মিলিত প্রয়াসের মাধ্যমে একটা মজবুত দেশ গঠন করা স্বপ্ন দেখছেন প্রধানমন্ত্রী। যেখানে পূর্বে মানুষ পঞ্চায়েতে যেতে সাহস করত না, সেই জায়গাতে কেন্দ্রীয় সরকার মানুষকে সকল প্রকার সুযোগ সুবিধা পাইয়ে দিতে সরকারি প্রতিনিধিদের পাঠিয়ে দিচ্ছেন দেশের প্রতিটি পঞ্চায়েতে। তাই তো আজ কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রার গ্যারেন্টি গাড়ি পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। সরকারি সকল প্রকার সুবিধা পৌঁছে দিতে বদ্ধপরিকর বর্তমান সরকার। কাঠালিয়া ব্লকের অন্তর্গত মনারচক গ্রাম পঞ্চায়েতে বিকশিত সংকল্প যাত্রা অনুষ্ঠানের উদ্বোধন করে কথাগুলি বলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ, সোনামুড়া মহকুমা শাসক মানিকলাল দাস, কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পুষ্প ভৌমিক, কাঠালিয়া সমস্ত ইউনিয়ন আধিকারিক হোমাগণি ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন পঞ্চায়েতের সাধারণ মানুষ সরকারের বিভিন্ন স্টল থেকে প্রশাসনিক সুবিধা গ্রহণ করেন। পাশাপাশি এদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হাত দিয়ে পঞ্চায়েত এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
অঙ্গীকার করছি দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে উন্নয়ন ও স্বনির্ভর জাতিতে পরিণত করব। আমরা অঙ্গীকার করছি আমরা ঔপনিবেশিক মানসিকতার যে কোনো চিহ্ন মুছে দেব। আমরা অঙ্গীকার করছি আমরা আমাদের ঐতিহ্য উদযাপন করব। আমরা অঙ্গীকার করছি আমরা ঐক্যকে শক্তিশালী করার এবং যারা দেশ রক্ষা করে তাদের সম্মান করব। আমরা অঙ্গীকার করছি আমরা নাগরিকের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.